চলছে পুরি ভাজা।
আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা দোকান, কিন্তু তার পুরি খুবই চলে। সিরাজগঞ্জ চান্দোয়ালি মোড়ে বিক্রি করেন ওই যে কারিগর, মূল কারিগর। তার পুরি আমরা মাঝে মাঝে খাই। সিরাজগঞ্জে ডাল পুরি চলে না, শুধুমাত্র আলু পুরি চলে না, শুধুমাত্র ডাল পুরি। যে ডাল দিয়ে তৈরি করতেছে, প্রত্যেকটাতে ডাল ডাল দিয়ে তৈরি করে, আর যে ডলা দেয়। পুরিগুলা ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরা নিচ্ছে। আর তেল ঝরানোর পরেই ধুন্ধুমার বিক্রি। আজকে রবিবার, যার কারণে অপেক্ষাকৃত কম সেল, কিন্তু তারপরে দেখেন কতগুলো তৈরি করে রেখেছে এবং অনেকগুলো সেল হয়ে গেছে। আর অল্প কিছু আরো কিছু তৈরি করবে। এগুলো সব খামির, খামির আছে, তৈরি করবে। সহজ প্রযুক্তি, ব্যাপক সেল, ব্যাপক সেল করে, বিভিন্ন রকম পার্সেল যায়। শুক্র শনি সিএল দেওয়া লাগে। আজকে রবিবার, যার কারণে একটু কম। চান্দোয়ালি মোড়। এই যে আসল পুরি মেকার, পুরিগুলো সেঁকতেছে। আটার ভিতরে ডাল ঢুকায়, ডাল ঢুকায় পরে ওই যে বেলে দিচ্ছে। একটা করে বেলবে, একটা করে তেলের ভিতরে, গরম তেলে ফেলবে। মুহূর্তের মাঝেই সেটা সিদ্ধ হয়ে যাবে। ষাট সত্তরটার উপরে একবার টকবগে তেলের ভিতরে একেবারে ছেড়ে দেয়। কিছুক্ষণ পরে সেটা সিদ্ধ হয়ে ভেসে ওঠে ফুলে। এটাই পুরীর কারিশমা, ফুলে উঠবে। তিনজন অনবরত কাজ করে। এই যে পুরিগুলো আস্তে আস্তে নিচে থেকে সিদ্ধ হয়ে উপরের দিকে ভেসে উঠতেছে, ভেসে উঠবে ফুলে। পঞ্চাশ ষাটটা দিলে মোটামুটি ভরে যাবে। মিনিটে দশ বারোটা বানায় ফেলে। ব্যাপক কারিগর। পুরি, সাথে আছে সিঙ্গারা, সমোসা আর আলুর চপ। বেশি কিছু লাগে না, অল্পতেই এদের সাজায় ফেলে এবং ভ্যানের উপরেই ব্যাপক সেল। শুধুমাত্র বিকেলে সেল করে, বিকেলেই ব্যাপক। ভেসে উঠতেছে ক্রমান্বয়ে টক বগে।
এর ভিতরে কালেকশন, ভিতরে কালেকশন আছে।
হ্যাঁ।
ভিতরেও একটা দোকান কালেকশন আছে, সেখান থেকে এখানে সাপ্লাই দেওয়া হয়, ওই যে ওখানে আছে। কারণ এইখানে এই সেল করে টাইম পায় না। এই যে ছোট কারিগরকেও দেখাই, এরা অনুজ, ওখান থেকে এনে এখানে ঢালায়, মানে ব্যাপক সেল হয়। ওই যে ঠোঙ্গাতে চলে যাচ্ছে। শুক্র শনি তো চান্সই পাওয়া যায় না, আমি নিজেও অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে খেয়েছি। এই যে পুরিগুলা মরতেই ভেসে উঠতেছে, একদিকে ডুবায় আর একদিকে তেলের চাপ সিদ্ধ হয়ে ভেসে ফুলে ওঠে। পুরীর কারিগর ক্রমান্বয়ে ভেসে উঠতেছে। পুরি ভাই, পুরি ভাই, পুরি মামা, যে নামেই ডাকুক না কেন, সিরাজগঞ্জ চান্দোয়ালি মোড়ে ইনি বসে। অনেকগুলোই দোকান আছে, কিন্তু এটা বেশি চলে, বেশি চলে। এই যে এরা আবার আলু পুরি বানায় না, খালি ডাল পুরি বানায়। যদি আমি ব্যক্তিগতভাবে আলু পুরি পছন্দ করি, এদের ডাল পুরিও খাই, মজা। ডাল দিয়ে পুরি সিরাজগঞ্জ চলে না, ঢাকায় চলে। ওই যে সিঙ্গারা, সমুচা, ওই সাথে শশা। শুধুমাত্র অফ ডেতে শশা পাওয়া যায়, মানে শুক্র শনি বাদ দিয়ে শশা পাওয়া যায়। শুক্র শনি আসলে এরা শশাও দেয় না, এত চাহিদা এদের, শশার বেল নাই তখন। এই যে
আনলিমিটেড।
আনলিমিটেড ভাজি আছে, ভাজি আছে বলে আনলিমিটেড। ভাজি আনলিমিটেড দেয় না, ও মুখে বলতেছে, বাস্তবে এরা দুষ্টু আছে, সালাদ দেয় না। দেখেন পুরিগুলা ফুলে উঠছে, আরো হয়তো সাতটা আটটা প্রবেশ করাবে, তারপরে ঘুরায় দেবে, সেকে উঠায় ফেলবে। পুরি মেকার, পুরি কারিগর, এরা হলো পুরি। আমি আজকে একটা শখ ছিল ছোটখাটো পুরি ব্লগ, একটু লজ্জা করে তারপরে করলাম। ওই যে আর্জেন্টিনার সমর্থক, আর এই যে আসল পুরি মেকার একটু বারবারই দেখাচ্ছি, টুপি মাথায়, ওই যে বেলনায় দেখালি একটা করে ডলা মারে, মুহূর্তের মাঝে হয়ে যায়। দেখুন পুরিগুলা হচ্ছে, আর হয়তো অল্প কয়েকটা দিবে, মিনিটে মনে হয় তিরিশটা ডলে ফেলছে প্রায়। তো ছোট ব্লগ এখানেই পুরি ভাজাটা সমাপ্ত করছি, একটু পরেই নাড়া দেবে। পুরিগুলা প্রথমে ডুবে যায় তেলের ভিতরে, তারপরে সিদ্ধ হয়ে ভেসে ওঠে, নিচে থাকার কোনো সুযোগ নাই, সিদ্ধ হয়ে গেলে উপরে উঠে আসতেই হবে তাদের।
ওইখানে ভেজে রেখেছে, ক্রমান্বয়ে চলে যাচ্ছে। বিকাল তিনটার পরে, তিনটা তিনটা তিনটার সময় আসে, চারটা থেকে মোটামুটি ওপেন হয়ে যায়, সবার জন্য উন্মুক্ত। উন্মুক্ত বলতে ফ্রি নয়, টাকা দিয়ে কিনতে হয়। আর এই যে এখানে বিভিন্ন প্রসেস, ওখানে আবার সাপ ভিতরে চলে না, বাইরেই বেশি চলে, ওখান থেকে তৈরি করে আবার এখানেও তৈরি করে। এই যে এখন এরা দেখেন নেড়ে দিচ্ছে, যেগুলো একটু কাঁচা আছে সেগুলোকে উল্টায় দেবে, আর হওয়া হয়ে গেছে যেগুলো সেগুলো তো খুব কৌশলে সবগুলা পুরি সমান তালে করার একটা চেষ্টা এদের আছে। তিরিশটার মতো দিয়েছে, না পঞ্চাশটা ষাটটার হবে অ্যাটলিস্ট। এদের চাপ মেরে দিয়েছে যেন, এই যে এদের অস্ত্র আছে, চাকু, চাকু দিয়ে কাটে। তারপরে আর একজন ডলে, সেলসম্যান একজন, দেখেন পুরিগুলা বেশি হিট দিতেছে, ওই কাটা, ওগুলা কাটা হয়ে গেলেই পুরিটা এখন ঘষা মারবে। খুবই দক্ষ আর ক্রমান্বয়ে পপুলারিটি পাচ্ছে। পপুলারিটির জ্বালায় ওদের ওই পিছন থেকে সাপোর্ট দিতে হয়, পপুলারিটি বেশি হয়ে গেছে, আরো চলতেছে। এগুলা একটু পরেই ঘষা দেবে, তুলে ফেলবে সেকে। হয়তো ওই যে ওই যে গুটিগুলো ছাড়ায় ওদের ইয়েটা একটু এই পাশ থেকে দেখায়। ছোট্ট একটা দোকান, দোকানের ওই যে দুই তলায়, দুই তলায় ওরা ঢিসে সালাদ, সালাদ আছে একটা, ইতিমধ্যে ঘুরান মেরেছে।
পুরি, সিঙ্গারা, সমোসা।
পুরি, সিঙ্গারা, সমোসা সিদ্ধ হতে পাঁচ মিনিট ছয় মিনিট লাগে। হয়তো ওই হাতের কাজ করতেছে, যার কারণে জালটা একটু কমাই দিয়েছে হিটটা।
এই সব দুটো আর ডিমের চপ। এই চপ দুটো আর ডিমের চপ দিচ্ছি।
তো যাই হোক, এখন তুলে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা আর ডিমের দুটা দুটা দেন।
ডিম চপ, আলু চপ, সমোসা, সিঙ্গারা এটাই আছে। পাশে আরো দোকান আছে যেখানে ছোলা, ছোলার দোকান, ওই যে ওই পাশে খুব যে ঝালমুড়ির দোকান। তবে এটাই বিখ্যাত, এটাই বেশি। এরা নাড়া দেবে, নাড়া দিয়ে এই যে এই যে এই যে তুলে ফেলে, এটার অপেক্ষায় ছিলাম। আবারও সেকে ফেলবে, চাকন দেবে।
খুব দ্রুত দেখেছেন পুরিগুলো শেষ, তোলা মাত্র নিমিষেই পুরি শেষ। এদের মোস্ট পপুলার আইটেম হলো পুরি। পুরি তোলা মাত্রই শেষ হয়ে যায়। পঞ্চাশ ষাটটার অধিক আছে ছোট ছোট পুরি, পাঁচ টাকা করে বিক্রি করে।